খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। নিরাপত্তায় বড়সড় গাফিলতি, এয়ার ইন্ডিয়ার তিন উচ্চপদস্থ আধিকারিককে অপসারণের নির্দেশ দিল ডিজিসিএ। দলবদলু বিজেপি নেতারা দুর্নীতিপরায়ণ, নাম না করে শুভেন্দুকে তোপ দিলীপের। কোটি টাকা মূল্যের আফ্রিকার চার সোনালি বাঁদর পাচার রুখল পুলিশ, গ্রেপ্তার ছয় পাচারকারী। শুধু ভারতীয়দের জন্য খুলল আকাশ সীমা, ইরান থেকে দেশে ফিরলেন পাঁচশো সতেরো জন। পুরনো চাকরিতে যারা ফিরতে চায় তাদের নিয়ে বড়সড় পদক্ষেপ শিক্ষা দফতরের। বজ্রবিদ্যুৎ সহ ফের টানা ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে, কবে কোন কোন জেলায়? দুয়ারে দুর্যোগ, বর্ষার শুরুতেই বন্যার ভ্রুকুটি, ডিভিসি জল ছাড়তে রাজ্যে জারি কমলা সতর্কতা। উত্তরাধিকার সূত্রে আর সরকারি চাকরি নয়, ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের। চাপে পড়ে পথে এলেন অনুব্রত, হোয়াটসঅ্যাপ গ্রুপে বিতর্কিত পোস্ট প্রত্যাহার তৃণমূল নেতার। সিন্ধু জল চুক্তি পুনর্বহাল হবে না, পাকিস্তানকে শুনিয়ে রাখলেন শাহ। আসছি বিস্তারিত খবরে। আহমেদাবাদ বিমান দুর্ঘটনার পর কড়া পদক্ষেপ করল ডিজিসিএ। নিরাপত্তার গাফিলতিতে এয়ার ইন্ডিয়ার তিন উচ্চপদস্থ আধিকারিককে সরানোর নির্দেশ দিয়েছে অসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক সংস্থাটি। সূত্রের খবর, বিমানের ক্রুদের রস্টারিং সংক্রান্ত সমস্ত দায়িত্ব থেকে ওই তিন আধিকারিককে অপসারণের নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবারই ডিজিসিএ বিলম্ব না করে তাদের বিরুদ্ধে অভ্যন্তরীণ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছিল এয়ার ইন্ডিয়াকে। তার একদিন পরই তাদের অপসারণের নির্দেশ দিল অসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক সংস্থা। এই তিন আধিকারিকের নাম হল চূড়া সিং divisional vice president, Pinki Mittal প্রধান ব্যবস্থাপক ডিওপিএস ক্রু শিডিউলিং এবং পায়েল অরোরা ক্রু শিডিউলিং পরিকল্পনা। শনিবার ডিজিসিএ একটি বিবৃতি জারি করে জানিয়েছে, বিমান এবং বিমানকর্মীদের নিরাপত্তায় এই তিন আধিকারিকের বিরুদ্ধে একাধিক গাফিলতির প্রমাণ মিলেছে। তাই এয়ার ইন্ডিয়াকে অবিলম্বে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাশাপাশি আগামী দশ দিনের মধ্যে বিমান সংস্থাকে একটি রিপোর্টও জমা দেওয়ার নির্দেশ দিয়েছে ডিজিসিএ। বিবৃতিতে ডিজিসিএআরও জানিয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ওই তিন আধিকারিককে সংস্থার কোনো পদে রাখা যাবে না। প্রসঙ্গত, গত বারোই জুন দুপুরে টেক অফের খানিকক্ষণের মধ্যেই আহমেদাবাদ বিমানবন্দরের কাছে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী বিমান। লন্ডনগামী উড়ানের দুর্ঘটনায় অন্তত দুইশো একচল্লিশ জনের মৃত্যু হয়েছে। জীবিত অবস্থায় একজনকে উদ্ধার করা সম্ভব হয়েছে। এর মাঝেই এয়ার ইন্ডিয়ার তিন আধিকারিকের অপসারণ যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
আসছি পরবর্তী খবরে। ফের সমেজাজে দিলীপ ঘোষ। এবার দলবদলু বিজেপি নেতাদের দুর্নীতি পরায়ণ বলে তোপ দাগলেন দলেরই প্রাক্তন রাজ্য সভাপতি। রাজ্য সংগঠনের সৌজন্যের অভাব রয়েছে বলে ক্ষোভ উগরে দিলেন তিনি। দিলীপের সঙ্গে একমত নয় রাজ্য নেতৃত্ব। শনিবার আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে রানী রানমণি রোডের এক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন দিলীপ ঘোষ। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সামনে সমেজাজে ধরা দেন। তার কথায়, যারা সিপিএম তৃণমূল থেকে বিজেপিতে এসেছে তাদের মধ্যে অনেকে দুর্নীতি হিংসার সঙ্গে যুক্ত। বিজেপির উদার রাজনীতির সঙ্গে মানিয়ে নিতে পারছেন না, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব তো গাইডলাইন বেঁধে দিয়েছে, তা মেনে না চললে অন্য দলের সঙ্গে পার্থক্য হবে কিভাবে? তার আরও দাবি, বিজেপি উদার দল, বসুধৈব কুটুম্বকম এ বিশ্বাসী, সকলকে নিয়ে চলতে চায়। সবকা সাথ সবকা বিকাশ দলের মূল মন্ত্র। দলেরই প্রাক্তন রাজ্য সভাপতির মতের সঙ্গে সহমত নন বিধানসভার বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। তার কথায়, দিলীপ ঘোষ দীর্ঘদিনের রাজনীতিবিদ, কেন্দ্র রাজ্যের রাজনীতি করেছেন। তবে যারা অন্য দল ছেড়ে বিজেপিতে এসেছেন তারা তো কেন্দ্রীয় নেতৃত্বের ছাড়পত্র পেয়েই দলে যোগ দিয়েছেন, তাহলে এ কথা কিভাবে বলা যায়? তৃণমূলের অন্যতম মুখপাত্র অরূপ চক্রবর্তী বলেন, দিলীপ ঘোষ একদম ঠিক কথা বলেছেন। শুভেন্দু অধিকারী দল বদল করে বিজেপিতে গিয়েছেন। কাগজ মুড়িয়ে টাকা নিতে তো দিলীপ ঘোষকে দেখা যায়নি, দেখা গিয়েছে শুভেন্দুকে। একই সঙ্গে বিজেপিকে তুলোধনা করে তার দাবি, ছাব্বিশের বিধানসভায় তৃণমূল পুরোপুরি ওয়াকওভার পেয়ে গিয়েছেন। বিজেপি তো নিজেদের মধ্যেই আকচাকচি করে যাচ্ছে। রাজনৈতিক মহলের মতে, বিজেপির অভ্যন্তরে গোষ্ঠীদ্বন্দ্ব চরমে। তৃণমূল থেকে বিজেপিতে আসা শুভেন্দু অধিকারীর দাপটকে ভালোভাবে নেয়নি দিলীপ ঘোষের মতো আদি নেতারা। দলবদলু নেতাদের নীতি মানতে পারছেন না তারা। উল্টে দলবদলু নেতাদের বিরুদ্ধে থাকা অভিযোগের কালিতে কালিমালিপ্ত হচ্ছে গেরুয়া শিবির, পর্যবেক্ষণ রাজনৈতিক মহলের। এদিন নাম না করে শুভেন্দু শঙ্করদের বিরুদ্ধে সেই ক্ষোভই উগরে দিয়েছেন দিলীপ ঘোষ, মনে করছে রাজনৈতিক পর্যবেক্ষকরা। আসছি পরবর্তী খবরে। রাতের অন্ধকারে গাড়িতে করে পাচার হচ্ছিল গোল্ডেন মাঙ্কি বা সোনালি বাঁদর। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালালো পুলিশ, আর তাতেই মিলল সাফল্য। উদ্ধার করা হলো চারটি গোল্ডেন মাঙ্কি। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে ছয় পাচারকারীকে। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বেলডাঙ্গার বারো নম্বর জাতীয় সড়কের ওপর। বেলডাঙ্গা থানার পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর আসার পরেই বিভিন্ন এলাকায় নাকা চেকিং শুরু হয়। বারো নম্বর জাতীয় সড়কের ওপরও নজরদারি চলছিল। গভীর রাতে দুটি চারচাকার গাড়িকে জাতীয় সড়কে দাঁড় করানো হয়। শুরু হয় জেরা। এরপরই পুলিশ গাড়ি দুটোকে তল্লাশি চালালো। ভিতরে মুখবন্দি বস্তা দেখে সন্দেহ হয়। সেগুলি খুলতেই চক্ষুচড়ক গাছ হল পুলিশ কর্মীদের। বস্তাগুলির মধ্যে বন্দি অবস্থায় ছিল চারটি বাঁদর। দ্রুত সেগুলোকে উদ্ধার করা হয়। পরে জানা যায়, সেগুলো গোল্ডেন মাঙ্কি বা সোনালি বাঁদর। আন্তর্জাতিক বাজারে সেগুলোর দাম আনুমানিক কোটি টাকার ওপর। এরপরই গাড়িতে থাকা ছজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম মিঠু দাস, টিটু দাস, শামিল হোসেন, রফিকুল মণ্ডল, হাসিবুল মণ্ডল এবং বিশ্বজিৎ বাগ। বেলডাঙ্গার এসডিপিও উত্তম গড়াই জানিয়েছেন, মিঠু দাস নদিয়ার বাসিন্দা। মিঠুই এই পাচারচক্রের পাণ্ডা। উল্লেখ্য, সোনালি বাঁদর নীল বানরের একটি উপপ্রজাতি। মূলত মধ্য আফ্রিকায় এই সোনালি বাঁদর দেখতে পাওয়া যায়। কিন্তু কিভাবে এই চারটি বাঁদর বাংলায় এলো? কোথা থেকে সেগুলোকে নিয়ে আসা হয়েছে? কোথায় পাচার করা হচ্ছিল? ওই প্রাণীগুলোকে কি সীমান্ত পার করিয়ে বাংলাদেশ পাচার করা উদ্দেশ্য ছিল? সেই প্রশ্ন উঠল। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে সেই তথ্য জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। ধৃতদের আজ আদালতে তোলা হয়। উদ্ধার হওয়া সোনালি বাঁদরগুলোকে বনদপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। আসছি পরবর্তী খবরে। ইরান ইসরায়েল সংঘাতে উত্তপ্ত মধ্যপ্রাচ্য। এই আবহে অপারেশন সিন্ধুর আওতায় ইরান থেকে নিরাপদে দেশে ফিরল পাঁচশো সতেরো জন ভারতীয়। শনিবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে একথা জানালেন কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি লেখেন, অপারেশন সিন্ধুর আওতায় আশগাবাত ও তুর্কমেনিস্তান থেকে ভারতীয়দের দেশে ফিরিয়ে আনা হল। একুশে জুন ভোররাত তিনটের সময় বিশেষ বিমানে নয়াদিল্লি বিমানবন্দরে পৌঁছল তাঁরা। এই নিয়ে এখনও পর্যন্ত পাঁচশো সতেরো জন ভারতীয়কে নিরাপদে ফিরিয়ে আনা হল। পারমাণবিক অস্ত্র তৈরিকে কেন্দ্র করে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়। সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠল। এই আবহে ইরানে বসবাসকারী ভারতীয়দের নিরাপত্তা নিয়ে উদ্বেগের সৃষ্টি হয়। মধ্যপ্রাচ্যের দেশটি থেকে নাগরিকদের ফেরানোর জন্য অপারেশন সিন্ধু শুরু করল নয়াদিল্লি। ভারত সরকারের এই চেষ্টায় সহমত জানিয়ে শুক্রবার কেবলমাত্র ভারতীয়দের জন্য আকাশসীমা খুলে দিল তেহরান। এরপর শুক্রবার রাতে দেশে ফিরলেন দুইশো নব্বই জন ভারতীয়। তাদের মধ্যে একশো নব্বই জন ছিলেন পড়ুয়া। পড়ুয়াদের বেশিরভাগ জম্মু কাশ্মীর এর বাসিন্দা। এক্স হ্যান্ডেলের পৃথক একটি পোস্টে বিদেশ মন্ত্রকের মুখপাত্র লেখেন, অপারেশন সিন্ধুর আওতায় দুইশো নব্বই জন ভারতীয়কে নিয়ে শুক্রবার রাত সাড়ে এগারোটায় নয়াদিল্লি পৌঁছল একটি ব্যক্তিগত বিমান। তাদের দেশে ফেরানোর প্রক্রিয়ায় সহায়তার জন্য ইরান সরকারের কাছে কৃতজ্ঞ। পড়ুয়ারা দেশে ফেরার পর জম্মু কাশ্মীর স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের তরফে একটি বিবৃতি প্রকাশ করা হয়। দেশের সরকার এবং কেন্দ্রীয় বিদেশ মন্ত্রককে ধন্যবাদ জানালো তারা। এদিন ইরান আকাশসীমা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে মাশাদ থেকে তেহরানে রওনা দিলেন পড়ুয়ারা। তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পড়ুয়াদের গতিবিধির ওপর নজর রাখল তেহরানে ভারতীয় দূতাবাস। ইরান থেকে দেশে ফিরে আসা এক ভারতীয় তার অভিজ্ঞতার কথা জানালেন। জানান, ইরানের ওপর হামলা হওয়ার পর থেকেই গৃহবন্দী ছিলেন। পরে তারা মাশাদে পৌঁছলেন, কিন্তু সেখানেও হামলা চালালো ইসরায়েল। পরিস্থিতি বেগতিক বুঝে অবশেষে ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করলেন তারা। দেশে ফিরে আসার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানালেন। তবে বাকিদের দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য অপারেশন সিন্ধু এখনও চলবে। আসছি পরবর্তী খবরে।
পুরনো চাকরিতে যারা ফিরতে চায়, এবার তাদের নিয়ে বড়সড় পদক্ষেপ শিক্ষা দফতরের। যারা পুরনো চাকরিতে ফিরতে আবেদন করেছেন, তারা যোগ্য না অযোগ্য তা জানাতে হবে ডিআইদের। তিন দিনের মধ্যে এই রিপোর্ট পাঠাতে হবে শিক্ষা দফতরের কাছে। এখনও পর্যন্ত পনেরো হাজার এর বেশি আবেদন জমা পড়েছে শিক্ষা দফতরের কাছে। তাদের তথ্য চেয়ে পাঠালো শিক্ষা দফতর ডিআইদের কাছ থেকে। সুপ্রিম কোর্টের রায় সাতচল্লিশ নম্বর অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছিল, যারা পুরনো চাকরিতে ফিরতে চায় তাদের অ্যাপ্লিকেশন করার তিন মাসের মধ্যে তাদের পুরনো চাকরিতে ফেরানোর ব্যবস্থা করতে হবে। সেই নিয়মকে মান্যতা দিয়ে প্রথম পদক্ষেপ সরকারের। বিকাশ ভবন, কমিশনার, প্রিন্সিপাল সেক্রেটারি, প্রাইমারি ডিপিএসসিগুলিতে অ্যাপ্লিকেশন জমা পড়ল পৃথকভাবে। অনেকে আবার মাদ্রাসা ওএসএসসি অফিসেও দরখাস্ত করেছে। রাজ্যের সমস্ত প্রাইমারি ও সেকেন্ডারি ডিআইদের কাছে নির্দেশ গেল দফতরের কাছ থেকে। নির্দেশের পাশাপাশি ফরম্যাটও পাঠানো হয়েছে। সেখানে ডিআইদের জানাতে হবে আবেদনকারীরা আগে কোথায় কোন স্কুলে চাকরি করত, দুই হাজার ষোলো এসএলএসটিতে কোন স্কুলে তারা যোগদান করেছে, সংশ্লিষ্ট চাকরি প্রার্থীর অ্যাপ্রুভাল হয়েছিল কিনা, ঠিকমতোই স্যালারি পাচ্ছিল কিনা, ট্রান্সফার নিয়ে অন্য কোথাও গিয়েছিল কিনা, তার যাবতীয় তথ্য জমা দেওয়ার নির্দেশ। আসছি পরবর্তী খবরে। দক্ষিণবঙ্গে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানালো হাওয়া অফিস। চলতি সপ্তাহে গত কয়েকদিনে নাগাড়ে বৃষ্টি হয়েছে বিভিন্ন জেলায়। শনিবার সকালে রোদের দেখা পাওয়া গিয়েছে। তবে আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস, আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কয়েকটি জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে ছাব্বিশে জুন পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় ঘণ্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। আজ থেকে ছাব্বিশে জুন পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে বইতে পারে দমকা হাওয়া। হাওয়া অফিস জানিয়েছে, পঁচিশে জুন হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছাব্বিশে জুন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। আজ উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দার্জিলিং সহ উত্তরের পাঁচ জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া দফতর জানিয়েছে, গাঙেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আপাতত তাপমাত্রার কোনো হেরফের হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আপাতত তাপমাত্রার কোনো হেরফের হবে না। হাওয়া অফিস সূত্রে খবর, শনিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে। এদিন শহরে সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে থাকতে পারে। শহরে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক পঁচানব্বই শতাংশ এবং ন্যূনতম উননব্বই শতাংশ। আসছি পরবর্তী খবরে।
হেডলাইন্স। বর্ষার শুরুতেই বন্যা পরিস্থিতি রাজ্যে। ইতিমধ্যেই পশ্চিম মেদিনীপুরে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করল। জলমগ্ন চন্দ্রকোনা। এরপর ডুবতে শুরু করেছে ঘাটালের একটা বড় অংশও। ইতিমধ্যেই ডুবে গিয়েছে রাজ্য সড়ক। এর মধ্যেই বিপদ বাড়িয়ে জল ছাড়ার পরিমাণ বাড়িয়ে দিয়েছে ডিভিসি। দক্ষিণবঙ্গের পরিস্থিতি ঘোরালো হতে দেখে জারি করা হয়েছে কমলা সতর্কতা। রাজ্যের দক্ষিণবঙ্গের বন্যা পরিস্থিতি জটিল হচ্ছে ক্রমশ। শুক্রবার রাত থেকেই জল ছাড়ার পরিমাণ বাড়ালো ডিভিসি। সত্তর হাজার কিউসেক হারে জল ছাড়তে শুরু করল ডিভিসি। শনিবার সকাল থেকে জল ছাড়ার পরিমাণ দাঁড়ালো সত্তর হাজার চারশো পঁচাত্তর কিউসেকে। ঝাড়খণ্ড বিহারের উপরে ঘনীভূত হতে শুরু করেছে নিম্নচাপ। তার জেরেই প্রচণ্ড বৃষ্টিপাত শুরু হয়েছে ঝাড়খণ্ডে। ফলত জল ছাড়ার পরিমাণ বাড়াতে হল ডিভিসিকে। একেই প্রবল বৃষ্টি, উপরন্তু ডিভিসির জল ছাড়ার কারণে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে তা চিন্তা করেই কমলা সতর্কতা জারি করা হলো। প্রবল বৃষ্টির জেরে জল বাড়তে শুরু করেছে দামোদর বরাকরে। তার জেরে মাইথন পাঞ্চেতও বাড়িয়ে দিয়েছে জল ছাড়ার পরিমাণ। নিম্ন দামোদর এবং মুন্ডেশ্বরী নদীর জল ছাড়ার বাড়ার আশঙ্কা তৈরি হতেই প্রমাদ গুনতে শুরু করেছে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান। কারণ এর জেরে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে এই জেলাগুলোতে। পরিস্থিতির কথা মাথায় রেখে তৎপর রাজ্য প্রশাসন। বেশ কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে ভেবে প্রশাসনিক কর্তাদের আগে থেকেই সজাগ থাকতে নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবারই নবান্নে বৈঠকের সময় বন্যা পরিস্থিতি নিয়ে প্রশাসনিক কর্তাদের নির্দেশ দিলেন। মুখ্য সচিব মনোজ পন্থের ফোন থেকে বিভিন্ন জেলায় প্রশাসনিক কর্তাদের ফোন করলেন মুখ্যমন্ত্রী। নবান্ন সূত্রে খবর, হাওড়ার আমতা, উদয়নারায়ণপুর মন্ত্রী পুলক রায়, পশ্চিম মেদিনীপুরে মানস ভূঁইয়ার উপরে দায়িত্ব দেওয়া হয়েছে নজরদারির জন্য। এছাড়া হুগলির আরামবাগ, গোঘাটে ফিরহাদ হাকিম এবং বাঁকুড়া পুরুলিয়ার পরিস্থিতির ওপরে নজরদারির জন্য মলয় ঘটককে দায়িত্ব দেওয়া হয়েছে বলে খবর। আসছি পরবর্তী খবরে। সরকারি চাকরি উত্তরাধিকার সূত্রে পাওয়া অধিকার নয়, এমনটাই স্পষ্ট জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। পরিবারের কোনো সদস্যের অবসর বা মৃত্যুর পর আরেকজন সেই চাকরি পাবেন এমনটা আর হবে না। সহানুভূতির ভিত্তিতে চাকরি ব্যক্তিগত অধিকার নয়, শুনানিতে স্পষ্ট জানাল শীর্ষ আদালত। রাজস্থানের এক বাসিন্দার করা মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট বলল, সহানুভূতির ভিত্তিতে চাকরি ব্যতিক্রমী পরিস্থিতিতে বিবেচনার বিষয়। চাকরি দেওয়ার একমাত্র ভিত্তি হতে পারে আর্থিক দুর্দশা এবং প্রয়োজন। পরিবারে কোনো সরকারি কর্মীর মৃত্যুই চাকরি দেওয়ার জন্য যথেষ্ট নয়। তার জেরে অর্থ সংকট তৈরি হয়েছে কিনা তা দেখতে হবে বলে জানাল সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, এই মামলা দুই হাজার পনেরো সালের একটি ঘটনার উপরে ভিত্তি করে। সেন্ট্রাল এক্সাইজ বিভাগে কর্মরত এক আধিকারিকের মৃত্যুর পর তার ছেলে একই দফতরের চাকরির আবেদন জানাল সহানুভূতির ভিত্তিতে, কিন্তু তার পরিবার আর্থিকভাবে সচ্ছল। এই কারণ দেখিয়ে বিভাগের কর্তৃপক্ষ ওই চাকরির আবেদন খারিজ করে দিল।
জানানো হয়, ওই ব্যক্তির দুটি বাংলো, তেত্রিশ একর জমির পাশাপাশি বাবার মৃত্যুর পর মাসিক পঁচাশি হাজার টাকা পেনশনও রয়েছে। তাই সহানুভূতির ভিত্তিতে চাকরি দেওয়ার কোনো পরিস্থিতি নেই। তারপরেই সুপ্রিম কোর্টে মামলা করল মৃত সরকারি কর্মীর ছেলে। কিন্তু আদালতের তরফেও দেওয়া হলো একই রায়। সুপ্রিম কোর্টের বিচারপতিরা বললেন, সরকারি চাকরি উত্তরাধিকার সূত্রে পাওয়া বস্তু নয়, এটি কোনো নিয়ম বা অধিকার নয়। সরকারি কর্মচারীর মৃত্যুর পর যদি পরিবারে আর্থিক সংকট আসে, তবে তা বিবেচনা করে দেখা হতে পারে, কিন্তু পরিবারের স্থায়ী আয়ের উৎস থাকলে সেই যুক্তি খাটবে না। আইনজীবীদের মতে সুপ্রিম কোর্টের এই রায় ঐতিহাসিক, ভবিষ্যতেও অনেক আবেদনের দিশা দেখাবে এই রায়। আসছি পরবর্তী খবরে। আগামী পঁচিশে জুন বোলপুরে নিজের তৈরি করা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে জেলা কমিটির বৈঠক ডাকলেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। বীরভূমের কোর কমিটির চেয়ারম্যান আশিস মণ্ডলের পঁচিশে জুন জেলা কমিটির বৈঠক ডাকার পরেই অনুব্রতর পোস্ট করা নিয়ে শুরু হল বিতর্ক। কেষ্টকে ফোনে সতর্কও করল তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। এবার হোয়াটসঅ্যাপ গ্রুপে বৈঠক ডাকার পোস্ট প্রত্যাহার করা হল। সুদীপ দাস নামে অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ নেতা সেই পোস্ট প্রত্যাহারের বিষয়ে এদিন জানালেন। গত শনিবার করা তার সেই পোস্ট নিয়ে জোরদার চর্চা শুরু হয়। কোর কমিটির অন্দরেই প্রশ্ন উঠতে শুরু করল। গ্রুপে উপরোক্ত এই পোস্টটি প্রত্যাহার করে নেওয়া হচ্ছে অনুব্রত মণ্ডলের নির্দেশে, জানালেন সুদীপ দাস। প্রসঙ্গত, একই দিনে আশিস বন্দ্যোপাধ্যায় এবং অনুব্রত মণ্ডল জেলা কমিটিরই আলাদা আলাদা বৈঠক ডাকায় বীরভূমের দলীয় সংগঠনেই বিভ্রান্তি ছড়াল। কোর কমিটির চেয়ারম্যানের সঙ্গে অন্যান্য সদস্যদের যে সমন্বয় নেই, তাও স্পষ্ট হয়ে গেল। অনুব্রতর এই দ্বিতীয়বার বৈঠক ডাকা নিয়ে তৃণমূল শীর্ষ নেতৃত্বের কাছে অভিযোগও জমা পড়ল। তারপরই সোমবার দলের শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে ফোন গেল অনুব্রতর কাছে। তাকে সাফ জানিয়ে দেওয়া হল, দলের সাংগঠনিক মিটিং ডাকার একমাত্র অধিকারী আশিস বন্দ্যোপাধ্যায়ই। আলাদা করে মিটিং ডাকার ঘটনায় যে দল তার উপরে ক্ষুব্ধ, সেই বার্তাও দেওয়া হল অনুব্রতকে। আসছি পরবর্তী খবরে।